আমাদের Debiana গ্রামের Bajrangbali মন্দিরে আজ বড় পূজা হয়েছে। সেই পূজা অনুষ্ঠানে আজ বালক ভোজন করা হচ্ছে। আমাদের Debiana স্কুলের সামনে Bajrangbali মন্দিরে। এটা এই আমাদের ছোটুদা, ঠিক আছে।
जय जय ध्वनि सुरपुर नभ भई। अब के ही कारण
এটা হচ্ছে আমার ভাগিনা, আমিও আছি Bajrangbali.
करहु पुर जामी। जय जय लखन
আজ রামনবমী পুজো হয়েছে, সকালবেলায় পুজো ভালো করে করা হয়েছে। এই পুজো অনুষ্ঠানে আজকে সবাইকে প্রসাদ বিতরণ খাওয়ানো হচ্ছে।
जय हनुमान जयति बल सागर, सुर समूह समरथ भटनागर।
হ্যাঁ দাদা, হ্যাঁ না, ইউটিউব ব্লগ।
আমারও ভালো করে নিয়ে যেতে
আমাদের এই যে ব্রাহ্মণ গন্ডু কাকা, ইনি পূজারিও হচ্ছেন। আজ বড় এই Bajrangbali পুজোর অনুষ্ঠানে সব আয়োজন সব মিলে করেছে।
ঠিক।
এবং প্রসাদ বিতরণের জন্য প্রসাদ তৈরি হচ্ছে, খাবার তৈরি হচ্ছে সব বাচ্চাদের জন্য, সবার জন্যে, Debiana সবাই সব লোকের জন্য আয়োজন করা হচ্ছে। এটা হচ্ছে উৎপলদা আমাদের, ইনি সব আয়োজন করেছেন। আমাদের এনার এই আজকের প্রোগ্রামের সব অনুষ্ঠানের মানে দায়িত্ব যা বলেন সব কিছু আমাদের উৎপলদা। হ্যাঁ গা,
ভোগ হয়ে যায়।
হ্যাঁ, আজ নিয়ে ওখানে, হ্যাঁ ওই দুপুরবেলা ওইখানে গিয়েছিলাম।
হয় প্রত্যেক বছর। যে আসে না বসতে বল, বসতে বল, বস রে।
সন্ধে বসে যা, ছোটটা এদিকে খুললে বসে যা।
<laughs>